কৃষকরা দেখতেছে এই লোকই কিন্তু প্রথম বানায় এই জিনিসটা আমাদের শাহিন মেশিন হাইব্রিডের কাছে। ওরা
মানে একটা পাকা ঘর করে দেখেন এই জায়গাটা গ্যাপ রাখতে হবে।
এটা দেখেন যে হাউস করা হয়েছে, এটা হাউস করে নিয়েছে, পাকা হাউস করা কিন্তু দেখছেন হাউসকে মেশিন না বাইরে এই তার মেশিন কোন এই পর্যন্ত রাখতে পারবেন আপনি পেঁয়াজ।
মাথায় যে এখানে গাছ বাড়াচ্ছে, এটা
এটা তো অনেক দিন রাখা হয়েছে, তারপরে শেষে তোলা
ছবিটা দিয়েছে কেন যে গাছ বাড়াচ্ছে ছবি দেওয়ার কারণে?
গাছ বাড়াইছে ওই সময় তুলছিল, এই লোক কিছু তাই তুলছে গাছ।
এটা আমরা রাজশাহীতে করার চিন্তা ভাবনা চলছে এখন।
আমার এই বন্ধুরা কিন্তু মূলত রাজশাহী থেকে আসছে, ও যা বললো শুনলেন। আহ ওরা ওদের রাজশাহী হচ্ছে পবা উপজেলা, ওইখানে প্রচুর পরিমাণে আলু চাষ হয়, কিন্তু পেঁয়াজের চাষটা একেবারেই কম। তো এবার আমাদের ফর্মুলা কিছু পেঁয়াজ চাষ করছিল, আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে, কিন্তু পেঁয়াজ সংরক্ষণ করে কিভাবে এটা জানে না। তো মূলত এই সংরক্ষণ প্রক্রিয়াটা দেখার জন্যই শুধু রাজশাহী থেকে আমাদের রাজবাড়ী জেলাতে আসছে, বাইক নিয়ে আসছে আজকে সকালে।
তাও কিসে তাও কিসে একটু বাইকটা দেখা দেন, বাইকটা দেখা দেন। এই যে বাইক নিয়ে চলে আসছি আমরা।
এই যে বাইক নিয়ে, এই বাইক নিয়ে খুব সকাল সকালে চলে আসছে এরা।
বাইক।
তো আজকে ঘুরায় ঘুরায় আমি একটু দেখাবো যে পেঁয়াজের বিষয়গুলো কেমন কি।
বড় ভাই নাম কি বড় ভাই?
মোহাম্মদ হারাস পরামানিক আমার বড় ভাই, আমার চাচাতো ভাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
ভাইয়ের কিন্তু আমাদের এলাকাতে এবার সর্বোচ্চ ফলন মানে পেঁয়াজ চাষ হচ্ছে ভাই। ভাইয়ের কিন্তু পঁচিশ শতাংশ অ্যাভারেজে আমাদের পাখি বলা চলে, সেখানে আশি থেকে পঁচাশি মণ পেঁয়াজ হয়েছে।
আলহামদুলিল্লাহ
পেঁয়াজের সাইজটা কেমন হয়েছে একটু ক্যামেরা করে দেখাও বন্ধু, দেখাও।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ,
শোন ভাই উপরে ওঠেন, এই যে পা দিয়ে ওঠেন, বিষয়টা দেখেন।
হ্যাঁ, ভিডিও করা হয়ে যাক।
সাজু ভাই ওঠো, হ্যাঁ উঠে দেখাও, দেখো পেঁয়াজের সাইজ দেখাও।
মাশাআল্লাহ। পেঁয়াজ দেখেন আপনারা, পেঁয়াজটা আমাদের হাতে না নিলে বুঝতে পারবেন না। আমার হাতের এই তালু, একটা তালু গোটায়
এটা পারা দেবো
হ্যাঁ,
লোড, হ্যাঁ একবারে পুরাটাই লোড আমার হাতের তালু। দেখেন আমি মুট করেছি আমার, হ্যাঁ
ভাই, এটা কি লাল তীরের হাইব্রিড?
হাইব্রিড ঘরে ইসলাম ঘরে হাইব্রিড।
এটা হচ্ছে ঘরাই হাইব্রিড, এটা কিন্তু একদম পিওর হাইব্রিড না, মানে হাইব্রিড যে পেঁয়াজটা লাগায় না ওইটা থেকে পিস বাইসে রাখে, ওইটা আবার লাগানোর পর যে ফুল হয়েছে, ফুল থেকে যে বীজ হয়েছে এটা সেটা, এটা ঘরাই হাইব্রিড বলে আমাদের এলাকায়।
হুম আচ্ছা,
সুমন ভাই আসেন। মূলত এই জিনিসটা সুমন ভাই দেখবে, সুমন ভাই আসলে বিষয়টা একটু খেয়াল করে দেখতে ভাই। পেঁয়াজ দেখছেন, পছন্দ হয়েছে? ওখানে যা বসতে পারেন, উঠেন, উঠে চলে যান।
যান, উঠেন উঠেন, উপরে উঠে দেখেন।
আপনি সিস্টেমটা কি বুঝতে পারতেছেন যে আসলে পেঁয়াজের ঘরটা কিভাবে করছে?
আপনি দেখেন না গো,
এই হারুন ভাই,
এদিকে তাকান একটু।
ওই যে ওই জায়গা জায়গায় গ্যাপ, ওই গ্যাপটা কি কারণে?
আমার ওই গ্যাপে যে অ্যাডজাস্ট ফ্যান লাগানোর জন্য, অ্যাডজাস্ট ফ্যান দেবো গ্যাপ দিয়ে, যাতে বাতাসটা সরাসরি আইসা পুরো পেঁয়াজটাকে ঠান্ডা রাখা।
অ্যাডজাস্ট ফ্যান লাগে। হ্যাঁ,
চারপাশে বাতাস ঢোকার ব্যবস্থা করছে, শর্ট সিস্টেম খেয়াল করছেন?
হুম।
আপনি দেখবেন যে বৃষ্টি আসে, যদি ভিজে যায়, বৃষ্টিতে এখানেও আসবে, কিন্তু ভিজবে না ভাই, ওই ভিজা কিছু হলে আবার শুকায় যাবে।
সুমন ভাই একটু ডাউন হন,
এ
তারপরে আরেকটা
সুমন ভাই একটু ডাউন হন,
আমাদের এলাকায় আশেপাশে জানা মতো এয়ার ফ্লো করে পিস রাখে যে মেশিন লাগায়, সেই কারোর আছে
এক একটা থাক নিচে নামেন, আমি দেখেন।
আছে, দেখো
কিরা? আমার একত ভাই করেছে অলরেডি, ওর কি পাকা করে ঘর করে করছে?
কিভাবে মেশিন নিয়েছে জানি, এখন করতে এখন কথা ঘরেই মনে হয়।
আচ্ছা লেখকের বাসায় যাবো।
আচ্ছা, আরেকটা জিনিস, এটা দূরে থেকে এটা আমার কাছে থেকে সমস্যা, ভিজে যাবে এই কারণে।
হ্যাঁ না না, জায়গা বেশি পেঁয়াজ কম রয়েছে, তাই এভাবে একটু ফাঁকা রাখছে।
হ্যাঁ, বলো বলো। হ্যাঁ
যদি জায়গা না থাকতো এর উপর ধরেন পেঁয়াজ লাগিয়ে লেগে যাওয়ার মতো এক এক সঙ্গে মানে একশো, মানে এখানে চারটা থাক আছে না, তিন থাকে তিনশো পেঁয়াজ আসবে।
হ্যাঁ, একশো মান করে এক টাকা বুঝতে হবে। তিন তিন থাক, তিন থাকে।
ও আর একটা মজার ঘটনা বলে দিই, এই ঘরটা কিন্তু ভাই নিজে করে না, এই যে এই প্রকল্প থেকে সরকারি ভাবে এই যে কৃষি বিপণন অধিদপ্তর পেঁয়াজ ও রসুন সংরক্ষণ মডেল ঘর, এটা হচ্ছে আমাদের এলাকায় ভাই পেয়েছে, এটা হচ্ছে সরকারি ভাবে করা হয়েছে।
ভালো করে গানা হয়নি, এই যে এটা পাকা করে দেওয়া দরকার ছিল। এটা হচ্ছে এই ফর্মুলা। ঘরটা দেখছেন না কি সিস্টেম করছে ভাই?
এটা কত বাই কত ফিট?
এটা কত?
পঁচিশ পঁচিশ ফিট আছে
আরেকটা জিনিস খেয়াল করছেন ভাই, যাতে ইটা সাপোর্টটা না যায়, এটা সাইডে কিন্তু অনেক বাড়ায় দিচ্ছে, খেয়াল করছেন?
এটা সাপোর্ট আছে না।
ঠিক আছে না, সাপোর্ট যাবে না অত কোঠে, এখান থেকে বিকাশ এখানে ঢুকবে, কিন্তু ওই ঢুকায় পেঁয়াজের কোনো ক্ষতি এই যে সিস্টেম গুলো আবার নিচে ইচ্ছা করলে আপনি হাঁসও রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ এটা আমি এই জিনিসটা বলছি, যেমন মনে করেন যে লাইন আছে,
দেখছেন দুইটা দুইটা প্রসেস কিন্তু আপনার দেখানো হয়ে গেল। এবার সর্বোচ্চ আধুনিক এবং বর্তমান সময় লেটেস্ট
হ্যাঁ ওটা মেশিন লাগাই এখানে এখানে কত মন রাখতে পারেন? তিনশো মন।
তিন চারশো মন মতো, চারশো মন রাখা যায়, ওই একশো পঁচিশ তিরিশ মন
আচ্ছা, এই যে আপনি যে ফ্লোরের পুরাটাই বাতা, মানে টোটালি বাঁশের বাতা দিয়ে করা, এ টু জেড, মানে উপর নিচ যা আছে চারি সাইড বাঁশের পাতা আর অ্যাঙ্গেল সিস্টেম, এই তো বুঝতে পেরেছি।
সব পাশে পাতা একদম সব অ্যাঙ্গেল সিস্টেম, মানে এমন আহামরি কোনো কিছু না।
এখানে ব্যাপার হচ্ছে যে যত চালটাকে এদিকে ডাউন করা যায়, যাতে সারটা কম লাগে, এই সিস্টেম।
এটা হচ্ছে তোমার যে বিপণন থেকে দিচ্ছে আর কি সরকারি ভাবে। দুইটা সিস্টেম দেখানো হয়ে গেল। এখন হচ্ছে লেটেস্ট যে সিস্টেমটা আছে সেটাই দেখাবো। এখন সর্বোচ্চ কম জায়গায় কত পেঁয়াজ একসাথে রাখা যায়।
হ্যাঁ
ভাই যেমন এত বড় জায়গায় তিনশো মন পিস রাখছে না, এবার বারো বাই বারো ফিট স্কোয়ার জায়গায় তিনশো মন পিস রাখা যায়।
হ্যাঁ আমাদের অ্যাভেলেবল জায়গা তো আমাদের জায়গা।
হ্যাঁ, এবং সবাইকে আমি দেখাবো। রাগালাম, ধন্যবাদ। একটু এটা দেখাই
আমি আছি ইনশাল্লাহ, টেনশন করার কিছু নাই।
ভাই, আমি একটু আগে বাইরে একটু দেখাই। শোন ভাই, এইটা হচ্ছে এখন সর্বোচ্চ আধুনিক প্রযুক্তি। এই যে মেশিন, এয়ার ফ্লো মেশিন, একটা মেশিনে প্রায় তিনশো মন পিস রাখা যায় না ভাই?
ওই সোজা, হ্যাঁ তিনশো মন রাখা যায়।
কোন পর্যন্ত রাখা যায় ভাই?
এই যে ড্রাম, তার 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 পর্যন্ত
এই এই যে উপরে যে দাগটা, হ্যাঁ তার সোজা কোনো পিস রাখতে হবে, তাহলে দান আমার সমান, এটা কিন্তু তার নিচে ফ্লো হতে করছে। এখন এইখানে
ফ্লোরের নিচে চার ইঞ্চি ফাঁকা আছে, ইট ফ্লোরের নিচে চড়া, ইটের পর চড়ার কথা।
কি দিয়েছেন? চড়াট, ইটের পর ইটের পর চড়াট পাতা, যাতে বাতাসটা চারপাশে সমানে ছড়ায় না,
দেখি মানে এরকম গ্যাপ থাকবে এই তো,
হ্যাঁ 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 গ্যাপ আছে ভিতরে,
ওই যে নিচ দিয়ে যাতে বাতাস চলাচল করতে পারে।
বুঝতে পেরেছি। আচ্ছা
কারণ এটা পলিথিন দিয়ে তো আটকানে না, তাহলে তো হাওয়াটা হাওয়াটা ভিতর দিয়ে যেমন এই এর সাইড দিয়ে পিসটার ভিতর দিয়ে উঠবে, আর যদি এই পলিথিন দিয়ে না আটকে যায় তাহলে ধরো এই হাওয়াটা এদিক দিয়ে বাড়া যাবে।
এখন আচ্ছা,
এই জন্যই ওই চারিপাশ হলে পলিথিনটা আটকানো, বুঝতে
মানে পাকা গরমের ভয় কিন্তু লাগতেছে না, কোনো যদি আমার হাউস সিস্টেম করে নেওয়া যায়,
না না হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যে পলি এই টিনের জন্য হলো এটি করা।
আচ্ছা, এখানে কত মন পেঁয়াজ আপনি রাখতে পারবেন?
এখানে দেড়শো মন রাখা আছে, আর দেড়শো মন ধরেন আমার নাই,
মানে তিনশো মন পর্যন্ত আপনি পেঁয়াজ রাখতে পারবেন। এটা কত বাই কত স্কোয়ার ফিট জায়গা?
রাখতে পারবো। এটা স্কোয়ার ফিট আছে ওদিকে আপনার ধরেন হলো ষোলো ফিট, মোটামুটি ষোলো থেকে আঠারো ফিট এইরকমই আছে। আর এদিক ধরেন আছে হলো জায়গা তো আমার পুরোটাই নিতে পারতাম, তাই এদিকে ধরেন ষোলো ফিট নেওয়া আছে, ষোলো ফিট বাই ষোলো ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি একটু বেশি রেখেছেন। এই এখানে একটা জিনিস কি যে আপনার মনে মোটামুটি এই যে এই তার পর্যন্ত আপনি হচ্ছে রাখতে পারবেন, এই তো নাকি?
হ্যাঁ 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 তার পর্যন্ত রাখতে পারবো।
এই তার পর্যন্ত আপনি ইজিলি রাখতে পারবেন।
মানে পেঁয়াজ মোটা কথা অর্ধেক হয়েছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, আপনার যে পেঁয়াজের
আর ও ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্তর আছে সেই স্তর অনুযায়ী তার অর্ধেক আছে।
এই জায়গায় পুরোটুকু নিয়ে যাওয়ার ইচ্ছা করলে, এটা কি কন্ট্রোল বক্স?
এই ইচ্ছা করলে এখানে নেওয়া যাবে। এইটা কন্ট্রোল বক্স, এই যে টাইম মতো চলে, অটো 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 একাই চালু হবে, একাই বন্ধ হবে।
এটা এটা কি অটো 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 চলে? এখন চালায় দেখানোর কোনো অপশন নাই।
আচ্ছা, এটা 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 প্রাইস কেমন নিয়েছে?
ও ভাই, এটার দাম দিচ্ছে কত?
এটার দাম হলো বাইশ হাজার
বাইশ হাজার।
এই সব কন্ট্রোলার সহ,
সহ
এ টু জেড সেটিং সহ কত? বাইশ হাজার টাকা খরচ পড়েছে
এর কোনো
বাইশ হাজার নিচে।
টোটাল।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ গ্যারান্টি আছে, দুই বছর ভিতরে যদি কোনো ইয়ে হয় তেরা সারিয়ে দিবে, কোম্পানি সারিয়ে দেবে।
এই কোম্পানি কোম্পানির মাধ্যমে থেকে সারিয়ে দেবে। হ্যাঁ
হ্যাঁ এটা নিচে হলো যে শাইন।
এটা কার শাহিনের কাছ থেকে শাহিন মেশিনারিজ আর ইঞ্জিনিয়ারিং চালমা।
হ্যাঁ।
এটাই ফ্যান।
মূলত এইটাই হচ্ছে আপনার ফ্রিজকে সংরক্ষণ, এটা ব্যাপক ক্ষমতা। এটা যদি চালাই দেখার সিস্টেম থাকে দেখাই
আচ্ছা আচ্ছা, দেখা যাবে।
দেখানো যাবে, একটু দেখা দিতে হবে। ভাইয়ের কি কথা শেষ হয়েছে না ব্যস্ততা কমছে?
চার চার হাজার নয়শো আটত্রিশ টাকা, চার হাজার নয়শো।
আর এই হচ্ছে এই কোনো খোঁজেই আসছে তো রাজশাহীতে পবাতে তো ব্যাপক আলু চাষ হয়, পেঁয়াজ চাষ কিন্তু এত হয় না। কিন্তু আমাদের এই দুই ভাই এবার প্রায় বিশ বিঘা পেঁয়াজ চাষ করছে। সামনে তো তাদের টার্গেট প্রায় আশি বিঘা পেঁয়াজ চাষ করবে, আলু চাষটা তারা বাদ দিবে। এখন তাদের সিস্টেমে তারা পিস সংরক্ষণ করে কিভাবে জানে না, রাজশাহীতে ব্যাপক কোল্ড স্টোরেজ আছে। তো আমার বন্ধু মানুষ হয়, বড় ভাই আর কি সম্পর্কে, আমি বললাম তাহলে আমাদের এলাকায় আসেন, এই এই সিস্টেম আছে, এই যে ভাইয়েরা আছে, আপনারা মেশিন যা লাগে আপনারা এখান থেকে নিতে পারেন।
এটা নিয়ে এসে আমি তোমার দেখা দেবো।
এই জিনিসটা সিস্টেমটা একটু দেখাই দিই।
তোমার সিস্টেমটা হলো জায়গার স্পেস লাগবে। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, আগে আপনি ওইটা দেখান, ওই সিস্টেম একটু ভাই দেখেন, বিষয়টা দেখেন।
জায়গার স্পেস। হ্যাঁ, আট আট ফিট বাই আট
কোন ভাই
আস্তে আস্তে বলেন ভাই। হ্যাঁ,
আট ফিট অবলিক আট ফিট, আট ফিট বাই আট ফিট আপনি দুইশো মন রাখতে পারবেন।
কাছে না,
মন এখানে হলো চোদ্দ ইঞ্চি ফ্যান, চোদ্দ চোদ্দ ইঞ্চি কোল্ড স্টোর। এই জায়গাটা এই এটা চোদ্দ ইঞ্চি, হ্যাঁ এটা চোদ্দ ইঞ্চি, এটা হবে আট ফিট বাই আট ফিট জায়গা।
ভাই ফ্যান নিয়ে আসবো।
আর হ্যাঁ, আর দশ ফিট বাই দশ ফিট, হ্যাঁ দশ ফিট অবলিক দশ ফিট, এটা হলো আপনার ষোলো ইঞ্চি পাখা আছে, এটা আমার গোডাউনে আছে, ওইটা রাখতে পারবেন তিনশো মন।
এটা চোদ্দ ইঞ্চি, এই যে ফ্যানটা এটা চোদ্দ ইঞ্চি,
জায়গার স্পেস নয় ফিট বাই নয় ফিট হলে হবে, যত জায়গার স্পেস ছোট হবে তত বাতাসটাকে হিট করবে। মানে এসিতে যেমন যত ছোট জায়গায় বড় এসি দিলে হিট হয় বেশি, ঠান্ডা হবে তাড়াতাড়ি, ঠিক সেম সেম ফ্যানটাও একই জিনিস। এটা যত জায়গাটার হাইট যতই দেন, এইখানে ওই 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 পাঁচ ফিট পর্যন্ত উঠলেও কোনো যায় আসে না। ওই যে ভাইয়ের গলা, ওই গলা পর্যন্ত পাঁচ ফিট, ওই জন্য ছয় ইঞ্চি থেকে পাঁচ ফিট, এদিক ধরেন আপনার সাত ফিট বাই আট ফিট জায়গায় আপনি ক্লাব করে
অর্থাৎ এদের এই হ্যাঁ হ্যাঁ
জায়গা যদি আপনার দশ ফিট বাই বারো ফিট হয়।
বড় হলে সেখন তো আপনার বড় আরো বড় ফ্যান দরকার, বেশি বড় হলে সেখন হিট হতে সমস্যা সময় লাগে, বুঝছেন? বড় হলে ঝামেলা।
মানে জায়গা কম হোক হাইট বেশি হোক তাহলে ভালো হবে, মানে চওড়া কম হোক উচ্চতা বেশি হোক তাহলে সমস্যা নাই, কিন্তু জায়গা যত বেশি চওড়া হবে ফ্যানের ফ্যান তত বড় লাগবে, হয়তো বাইকার কাছে অর্ডার দিয়ে বানানো লাগবে, তখন আরো ব্যাপক হবে।
হ্যাঁ রাইট রাইট, বড় লাগলে এখন তো ষোলো ইঞ্চির পরে ভালোটা নাই, ষোলো ইঞ্চির উপরে ভালোটা বাজারে নাই, ঠিক আছে?
ধরবো ধরবো ধরছি বন্ধু, মাথা
হ্যাঁ, এটা আপনার ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি কমপ্লিট আপনার টাকা হলো ষোলো হাজার টাকা।
ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি ষোলো হাজার টাকা ফুল কমপ্লিট।
হ্যাঁ, ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি ফুল সেট আপ, কন্ট্রোল সহ।
এটা কি কন্ট্রোল বক্স থাকবে সাথে? এটা মানে কন্ট্রোল বক্স কতক্ষণ পর কন্ট্রোলিং করে?
হ্যাঁ, আপনি এক ঘন্টা পর বিশ মিনিট দেবেন, এক ঘন্টা টাইমার টাইমার।
একটু এদিক ঘুরাও তো বন্ধু।
ও এক ঘন্টা পর,
হ্যাঁ হ্যাঁ,
এক ঘন্টা পর পর বিশ মিনিট চলবে, আবার এক ঘন্টা পর থাকবে।
দুই ঘন্টা পরে আপনি তিরিশ মিনিট, টাইমার টাইমার সিস্টেম,
কি ভাই, এটা হচ্ছে কারেন্ট বিলটা কেমন আছে?
কারেন্ট বিল এক জোড়া মোটর মোটামুটি ভালোই আছে।
তাও আনুমানিক মাসে আপনাদের কাছে যেহেতু আপনার জন্য না,
এক জোড়া এক জোড়া মোটর চালালে মিনিমাম পাঁচশো পাঁচশো টাকা
পাঁচশো থেকে হাজার টাকা ধরে রাখতে হবে, এক হাজার আসবে না।
না না এক একটা ফ্যান কতটুকু, একটা ফ্যান তো তোমার হলো কয় টাকা আসবে না, সরি এটাই বিদ্যুৎ লাইন।
আরে আরেকটু ভালো করে বলো না।
হ্যাঁ এটা বিদ্যুৎ লাইন, এটা ফ্যানের লাইন।
এটা বিদ্যুৎ লাইন,
হ্যাঁ এই টাইমার করা যাবে, টাইম টাইম করে দিচ্ছে।
ও টাইম সেট করা যাবে ইচ্ছা মতো।
হ্যাঁ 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 তারপর তোমার
আচ্ছা, আর আপনার একটা প্রশ্ন ছিল মনে হয়, প্রশ্নটা হচ্ছে ভাইয়ের একটা প্রশ্ন ছিল যে বিল্ডিং ঘরের মধ্যে
আবার
আমি ওটাতে বলি
উপরে ছাদ দেওয়া, চারপাশে খোলামেলা নাই বিল্ডিং, তো
দেওয়া
এক কথা বাসা বিল্ডিং, বাসায় কেউ থাকে না,
বাসা। হ্যাঁ ওই
ওইখানে
রুম আছে।
ওই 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 চলবে, ওই চলবে, ওপেন থাকতে হবে।
উপরে খোলা থাকতে হবে।
হ্যাঁ ওপেন আপনার বিল্ডিং রুমের থেকে দেখা যাচ্ছে ভেন্টিলেটর আছে না, ওই জায়গা মানে এক ফিট বাই দেড় ফিট জায়গা কাটিং করতে হবে, বাইরের অক্সিজেন হাওয়া বাতাস, তাহলে এটা সব হবে। বাইরের যে হাওয়া বাতাসটা এটা তো আপনার মানুষের অবশ্যই অবশ্যই খোলামেলা থাকতে হবে। আমার এলাকায় রাখছে রুমের ভিতর জানালা পর্যন্ত রাখছে, জানালার উপর জানালা খুলে রাখছে।
গত বছর থেকে তো রাখতেছে, কোনো সমস্যা হয়নি পেঁয়াজে। এরা মূলত নেবে তো এখন তো নেবে না, এবার তো পিস শেষ, আগামী সিজনে নেবে।
না না সমস্যা নেই, হ্যাঁ
তো ওরা হচ্ছে প্রায় দেখা গেলো দুই হাজার তিন হাজার মন পেঁয়াজ রাখবে, মানে চার পাঁচটা মেশিন লাগতে পারে।
সমস্যা নেই, আপনি কোনো কারণে আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ।
নাম্বারটা নিয়ে যান, যোগাযোগ করবেন।
আমার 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 চাপাই গেছে, চাপাই গেছে, রাজশাহী গেছে, তারপর নাটোর গেছে।
দেখা গেল আপনি আসতে পারলেন না, আসতে পারলেন না, ফোন দেবেন ভাই, কুরিয়ারে টাকা পাঠাবেন, কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আমরা এখানে কোরিয়ারে দিয়ে দিচ্ছি।
সেটা হচ্ছে যে আমার রুম আছে,
আপনার ওইভাবে হবে না, হবে না। আমি আপনার গরুর ঘর নাই, গরুর ঘর আছে না, রান্নাঘর আছে না, আপনার আমাদের এলাকায় রান্নাঘর থাকে ফাঁকা জায়গায়। আমার গ্রামে অল্প একটা রান্নাঘর মানে গ্রামের বিল্ডিং এর বিষয়টা একটু আলাদা। তারপরে এখনো বিল্ডিং হলে কিন্তু জানালা লাগে, বুঝছেন? ওই জানালার হাফ হলেও খোলা থাকে।
আকের পাশে দরজা আছে, পাশে জানালা আছে, আরেক পাশে জানালা আছে। আমি ওই রুমে ধরেন বারো বা চোদ্দ আছে, আমি রুম থাকে, রুম আছে, আমি সাইড দিয়ে জায়গা করে কাটিং করে মানে আলো বাতাস জানলা জানালা গাছ পুরোটা ফাঁকা থাকবে, পুরো ফাঁকা থাকবে।
হুম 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 খুব সুন্দর, কোনো সমস্যা নেই। হ্যাঁ চলো, হ্যাঁ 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 ওটা কিন্তু উন্মুক্ত হাওয়া আসতে হবে বাইরে, হাওয়া তো বাইরে থেকে আসবে।
ওই রুমের ভিতরে প্রসেসিং করে
মানে ওই তো জানালা দুই ভাই দুই জানালা আছে, দরজা আছে, খুলে রাখবি সবসময়।
আমার জানালা আমার জানালা জানালা দরজা খোলা থাকবে, আমি ওই রুমের ভিতরে প্রসেসিং করবো,
ওকে,
তাহলে করা যায়, তাহলে আপনি একটা ঘর করেন।
সব সর্বোচ্চ জায়গা হলো ছোট ভাই, যত হবে ছোট তখন হিট হবে। আমরা নিচের সিস্টেম আছে কি জানেন তো?
ওখানে
নিচের নিচের সিস্টেম ধরেন এটা আপনার ওয়াল, এটা আপনার রুম, এখান থেকে আট ইঞ্চি দুইটা করে তিনটা করে ইট দেওয়ার পরে তারপর দিয়ে আপনার নিয়ে যেমন চাপাল হলে করে দেয় না, সেই চাপাটা নিচে হবে।
নিজস্ব।
ঠিক আছে সাং।
ঠিক আছে, হ্যাঁ এই মাঝে গোল জায়গা, এই
এটা কাটা থাকবে এই জায়গা, ওই যে ওইটা থাকবে এটা একবার। এখানে মেশিনটা বসার জন্য একটু ফাঁকা রাখছে, খেয়াল করছেন? এবার বোঝা যায় যে নিচের সিস্টেম যে ইট দিয়ে তারপর ওই মেশিনের এই দেন ওই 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 লেভেল মেশিনের শেষ কিন্তু এই জায়গায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই যে সাদা এই যে এই যে ঘরের ভিতরে এরা কিন্তু এই এই ঘরে পাকা ঘরে করছে, এই জানালা দেখা যাচ্ছে, দরজা দেখা যাচ্ছে, এটা কিন্তু পাকা ঘরের ভিতরে করছে এই সিস্টেম। এই দেখেন যে কৃষকরা দেখতেছে, এই লোকই কিন্তু প্রথম বানায় এই জিনিসটা আমাদের শাহী মেশিন যে এটা ওরা বানায়।
মানে একটা পাকা ঘর করে দেখেন এই জায়গাটা গ্যাপ রাখতে হবে।
এই জায়গা দেখেন যে হাউস করেছে, এটা হাউস করেছে, পাকা হাউস করা কিন্তু দেখছেন, হাউসকে মেশিন না বাইরে এই যার মেশিন কোন এই পর্যন্ত রাখতে পারবেন আপনি পেঁয়াজ।
মাথায় যেখানে গাছ বাড়াচ্ছে
এটা তো অনেক দিন রাখা হয়েছে, তারপরে শেষে তোলা।
হ্যাঁ না, এই ছবিটা দিয়েছে কেন যে গাছ বাড়াচ্ছে ছবি দেওয়ার কারণে?
গাছ বাড়াইতে ওই সময় তুলছিল, এই লোক কিছু তাই তুলছিল, গাছ তো বাড়াই শেষে যায়, ওইটা তো একদম শেষের দিকে। এটা কিন্তু হাউস করে, এটা কিন্তু পাকা হাউস করা, প্রত্যেকটা সিস্টেম আছে। ইট দিয়ে এখানে আপনি ইট দিয়ে ভিতরে পলিথিন দিয়ে, মানে এটা কিন্তু গাঁথনি করা, এটা গাঁথনি করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা গাঁথনি করা।
এই যে রাখছে, এটা এটা মেশিন কোন পর্যন্ত রাখছে, মেশিনের একবারে এই পর্যন্ত রাখছে।
হুম হুম হুম।
বিষয়গুলো সব সিস্টেম আপনি দেখে নেবেন।